জামদানি একশো সত্তর, প্রচুর কালার প্রচুর ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে।
আর মাত্র দুশো টাকায়। জাস্ট দেখে নেন কালার এবং ডিজাইন। হ্যান্ডলুম শাড়ি থাকছে,
একদম একদম ব্র্যান্ডেড ছাপা শাড়ি মাত্র দেড়শো, মাত্র দেড়শো, মাত্র দেড়শো।
আঁচল পোর্শন দেখুন এবং বডি পোর্শন জাস্ট দেখে নিন কালেকশনটা। একটা এক্সক্লুসিভ আইটেম যাচ্ছে বিষ্ণুপুরি বালুচুরি, অল বডিতে কিন্তু এরকম ডিজাইন যাচ্ছে, ব্র্যান্ডেড একটি আইটেম যাচ্ছে, আঁচল পোর্শন থাকছে এবং বডি পোর্শন যাচ্ছে। একদম কিন্তু নিউ একটি আইটেম পুষ্প করা, পিওর কোয়ালিটির সাটিন থাক, নিম পাতার মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে আপনার বডি পোর্শন, আঁচল পোর্শন যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, পুরো সিলভার জরির কাজ থাকছে।
এক যে পয়সায় আজকে সিল দেবো কেউ বলতে পারবে, ধরতে পারবে না যেটা বেনারসি না সিল্কের শাড়ি। দেখে কাস্টমার চলে আসবে।
একদমই তাই,
জাস্ট দেখে নেন কালেকশনটি, মাত্র আর মাত্র অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এটাই তো ল্যাপটপ, দেখো একদম ফুল ওপেন করবে, ফুল ল্যাপটপ দাদা, ফুল বক্স প্যাকিং থাকছে।
আচ্ছা, পুরো বক্স প্যাকিং থাকছে কিন্তু একদম।
হচ্ছে ব্লাউজ পিস, মলমল মালাই কটন বলে, এইগুলো হাতের মধ্যে এরকম মুচড়ে নিয়ে চলে যাবেন, সব কোয়ালিটি প্রিন্ট কটন থাকছে মাত্র একশো তিরিশ টাকা।
ভীষণ সফট, এত সুন্দর একটু কোয়ালিটির শাড়ি মাত্র একশো তিরিশ
ভগলপুরি কটন থাকছে মাত্র আর মাত্র কিন্তু দেড়শো টাকা। এত বড় ঘের যাচ্ছে, এত সুন্দর কিন্তু গ্রাউন্ড যাচ্ছে, মাত্র অনলি জানেন কত রেটে? মাত্র মাত্র দুশো আশি টাকা। কাজের পাঞ্জাবি থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি এবং বিয়ের পাঞ্জাবি একদম আমাদের কাছে পাইকারি রেট যাচ্ছে মাত্র আর মাত্র আড়াইশো টাকা।
পেয়ে যাবেন। বিয়ের পাঞ্জাবি।
লেহেঙ্গা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে। ব্লাউজ স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র কিন্তু তিরিশ টাকা। যে অন্য আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কত? মাত্র আর মাত্র ষাট টাকা। কুন্সি ব্র্যান্ডের গামছা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু চল্লিশ টাকা। এত সুন্দর সুন্দর লুঙ্গি কি রেটে জানেন? মাত্র আর মাত্র কিন্তু একশো তিরিশ টাকায়। এরকম ঝরে ঝরে পড়বে লুঙ্গি কিন্তু আপনারা পকেটে করে নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। নমস্কার।
নমস্কার, আবারও চলে এলাম লোকনাথ শাড়ি সেন্টারের পক্ষ থেকে নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে।
তো যেহেতু আগে প্রচুর ভিডিও ছিল, প্রচুর রেসপন্স পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি, তো সেই কারণে আবার একটা নতুন কিছুর কালেকশন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে নিয়ে চলে এসেছি।
Lokenath Saree Centre মানে নতুন নতুন অনেক কিছু কালেকশন, আর লোকনাথ শাড়ি সেন্টারের অফার থাকবে না তা কি কখনো হয়?
একদমই তাই, Lokenath Saree Centre মানেই অফার এবং Lokenath Saree Centre মানেই কিন্তু এক্সক্লুসিভ আইটেম। মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা হ্যান্ডলুম শাড়ি, একদমই তাই, মাত্র আর মাত্র দুশো টাকায়।
একদম একদম
জাস্ট দেখে নেন কালার এবং ডিজাইন, মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা। জাস্ট দেখুন কত পিস লাগবে, এ নিন সব দুশো টাকা, এরকম যা আছে সব দুশো, যা নেবেন দুশো, যা নেবেন দুশো। দেখে নেন দুশো সেল যাচ্ছে, সব সেল যাচ্ছে দুশো টাকা, দুশো টাকায় সব সেল যাচ্ছে শুধুমাত্র কিন্তু দুশো টাকায়, ঠিক আছে।
শুধুমাত্র দুশো টাকায়।
শুধু এতেই শেষ নয়, ঠিক কিনা? শুধু কিন্তু এতেই শেষ নয়, মাত্র আর মাত্র জামদানি কত রেটে কিনেছেন আপনারা আজকে?
একদমই তাই। জামদানি মাত্র স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে ওয়ান সেভেন্টি, একশো সত্তর টাকা থেকে জামদানি শুরু হচ্ছে।
মাত্র একশো সত্তর টাকায়। একদম ঠিকই শুনেছেন বন্ধুরা।
জামদানি একশো সত্তর, প্রচুর কালার প্রচুর ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, প্রচুর কালার প্রচুর ডিজাইন।
জাস্ট দেখে নিন কালার সেট, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
জাস্ট কালার সেট দেখুন, প্রচুর কালার প্রচুর ডিজাইন, মাত্র একশো সত্তর, মাত্র একশো সত্তর, মাত্র একশো সত্তর।
জাস্ট দেখুন মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর, ঠিক আছে। কি ভাবছেন এটাই কি আমাদের অফার শেষ? তা কিন্তু নয়। ছাপা শাড়ি কত কিনেছেন? মাত্র আর মাত্র একশো দশ টাকা। জাস্ট দেখুন একশো দশ টাকা, একশো দশ, এরকম লুপে নেবেন, লুপে নেবেন, মাত্র একশো দশ টাকা এরকম ছাপা শাড়ি থাকছে।
ব্র্যান্ডেড ছাপা শাড়ি মাত্র দেড়শো, মাত্র দেড়শো, মাত্র দেড়শো। এরকম সুন্দর সুন্দর প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে অ্যাভেলেবেল।
শুধু এতেই শেষ নয়, এত সুন্দর ব্র্যান্ডেড একদম প্রিন্টেড কোয়ালিটির ছাপা শাড়ি থাকছে মাত্র আশি টাকায়, একশো আশি টাকায়। জাস্ট দেখে নিন, একশো আশি টাকার কালার ভ্যারিয়েশন দেখে নিন, মাত্র আর একশো একশো আশি টাকায়। এত সুন্দর ক্যাটলগ, এত সুন্দর ডিজাইন থাকছে প্রত্যেকটা ছাপা শাড়িতে মাত্র আর মাত্র কিন্তু একশো আশি টাকায়। ব্র্যান্ডেড জিনিস সেটা হচ্ছে লুঙ্গি। কি লুঙ্গি জাস্ট দেখে নেন, কোম্পানি একদম ইসমাইল ইসমাইল কোম্পানির লুঙ্গি, জাস্ট দেখে নেন, একদম পিওর কোয়ালিটির এত সুন্দর সুন্দর লুঙ্গি কি রেটে জানেন?
একদমই তাই,
মাত্র আর মাত্র কিন্তু একশো তিরিশ টাকায়। জাস্ট দেখে নিন, মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ,
এরকম বান্ডিল বান্ডিল সেট কত বান্ডিল লাগবে জাস্ট দেখে এরকম বান্ডিল বান্ডিল লুঙ্গি দিয়ে দেবো, বান্ডিল বান্ডিল। জাস্ট দেখুন, এরকম ঝরে ঝরে পড়বে লুঙ্গি, এরকম বস্তা বস্তা লুঙ্গি আপনাকে কিন্তু দিয়ে দেবো মাত্র একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকায়,
শুধু এটাই নয়, আমি দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে কিন্তু গামছাও পেয়ে যাচ্ছেন, মুন্সি ব্র্যান্ডের গামছা। জাস্ট দেখে নেন কালেকশন, এরকম মুন্সি ব্র্যান্ডের গামছা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু চল্লিশ টাকা, মাত্র আর মাত্র কিন্তু চল্লিশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর গামছার কোয়ালিটি থাকছে।
মাত্র চল্লিশ টাকা,
লুঙ্গি কি আমাদের শেষ? তা কিন্তু নয়। দেখে নিন এত সুন্দর পিওর কোয়ালিটির লুঙ্গি। অনেকে শুনেছেন রাজুদার পকেট পরোটা, ঠিক আছে, তো সেই কারণে কিন্তু লুঙ্গিও আমি নিয়ে চলেছি। এই যে লুঙ্গি, এই লুঙ্গি কিন্তু আপনারা পকেটে করে নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির লুঙ্গি থাকছে মাত্র আর মাত্র পাঁচশো নয়, ছশো নয়, আজকে অফার দিচ্ছি মাত্র আর মাত্র কিন্তু আড়াইশো টাকা পাইকারি, মাত্র আর মাত্র কিন্তু আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকা,
তো শুনুন, তো নেক্সট কালেকশনে চলে আসবো। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের ছাপার কিন্তু গোডাউন। জাস্ট দেখে নেন, ছাপার এ টু জেড সব কিন্তু ভ্যারিয়েশন থাকছে আপনি এখানে। আমাদের যেমন শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র নব্বই টাকা, একশো টাকা, এরকম বহু রকমের কিন্তু শাড়ি কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যেমন দেখিয়ে দিই আমি, সামনেই একটি আইটেম আছে, এটা হচ্ছে নব্বই টাকার আইটেম, জাস্ট দেখে নেন কালেকশন। এটা হচ্ছে মাত্র আর মাত্র নব্বই টাকা। এটা হচ্ছে অল বডি এরকম মিক্সডের মধ্যে থাকবে, ঠিক আছে, কিন্তু বারো হাতেরও বড় থাকছে, কালার গ্যারান্টি থাকছে। এটা হচ্ছে নব্বই টাকা থাকছে। আর ইনি যেটি খুলছে সেটি কিন্তু সম্পূর্ণ কিন্তু একশো টাকার মধ্যে থাকছে, একদম পিওর কিন্তু সুতি নয়, এটা কিন্তু মিক্সডের মধ্যে থাকছে মাত্র একশো টাকা, ঠিক আছে। এতেই শেষ নয়, Lokenath Saree Centre যেটা দেখায় যেটা বলে সেটাই কিন্তু করে, মাত্র আর মাত্র কিন্তু একশো তিরিশ টাকা কিন্তু থাকছে হ্যান্ড প্রিন্ট কটন, জাস্ট দেখে নেন, মাত্র একশো তিরিশ টাকা কিন্তু হ্যান্ড প্রিন্ট কটন থাকছে মাত্র একশো তিরিশ টাকায়, ঠিক আছে।
মাত্র একশো তিরিশ। এত সুন্দর একটি কোয়ালিটির শাড়ি মাত্র একশো তিরিশ।
শুধু এতেই নয়, দেখে নেন ভগলপুরি কটন থাকছে মাত্র আর মাত্র কিন্তু দেড়শো টাকায়, জাস্ট দেখে নেন পিওর কোয়ালিটির আইটেম থাকছে মাত্র কিন্তু দেড়শো টাকায়, ঠিক আছে।
একদমই একদম
এছাড়াও আরো বহু রকমের আইটেম, কারণ একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। এই যে মলমল মালাই কটন বলে, এইগুলো হাতের মধ্যে এরকম মুচড়ে নিয়ে চলে যাবেন, সফট কোয়ালিটি, একদমই তাই, হাতে না নিলে কিন্তু বুঝবেন না যে কেমন সফট।
ভীষণ সফট, ভীষণ সফট।
মাত্র আর মাত্র দুশো ষাট টাকা, টু সিক্সটি অনলি, দুশো ষাট টাকা কিন্তু পাইকারি রেট। এছাড়াও ব্লাউজ থেকে শুরু করে ব্লাউজ ব্লাউজ সেকশন থেকে শুরু করে আমাদের ব্লাউজ স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র কিন্তু তিরিশ টাকা, ঠিক আছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এরকম রুবিয়ার কিন্তু আমাদের ব্লাউজ থাকছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে, এরকম রেট থেকে কিন্তু আমাদের শুরু। এছাড়াও শুধুই যে আমাদের কাছে দেড়শো, একশো আশি এরকম ছাপা শাড়ি নেই, আমাদের মিনু, মালা, বন্দনা, যেমন দেখেন মিনু থেকে শুরু করে সূর্যোদয় থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সারাসাত থেকে শুরু করে আপনার বন্দনা এ টু জেড সব রকম কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, সব রকম কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু ক্যাটলগটা দেখে নেন, ঠিক আছে, এই যে ক্যাটলগ, প্রত্যেকটা ছাপা শাড়িতে কিন্তু ক্যাটলগ থাকছে, ঠিক আছে।
এই যে ক্যাটালগ থাকছে,
মাত্র আর মাত্র এইসব ছাপা শাড়ি আমাদের কাছে রেট যাচ্ছে মাত্র দুশো দশ টাকা করে, দুশো দশ টাকা করে। এবং এছাড়াও আরো একটি ব্র্যান্ডেড আইটেম আপনাদের দেখিয়ে দিয়েছে মহারানী, জাস্ট দেখে নেন, একদম মহারানী, জাস্ট কালেকশনটা আপনি দেখে নিন। এ হচ্ছে আইটেম, দেখে নেন পুরো ফুল ক্যাটলগটাকে দেখে নেন, এ হচ্ছে মহারানীর ক্যাটলগ। প্রচুর কালার থাকছে, প্রচুর ডিজাইন থাকছে, এরকম মহারানীর কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন,
একদমই তাই, যেরকম দেখছেন সেরকম ক্যাটলগে যেরকম আছে সেরকমই ঠিক শাড়ির ডিজাইনটা সেরকমই পেয়ে যাবেন।
একদম ব্র্যান্ডেড আইটেম থাকছে মহারানী, ঠিক আছে। তো এরপরে কিন্তু আমরা চলে যাব আমাদের সেকেন্ড ফ্লোরে, ঠিক আছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর গেল।
একদম
আমাদের এখানে আপনি কি কি পাবেন না, সেটা হচ্ছে পায়ের জুতো এবং মাথার টোপর, এই দুটো বাদ দিয়ে আরো সব কিছুই কিন্তু আপনি একই ছায়ের তলায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সমস্ত কিছুই পাওয়া যাবে।
তো এইটা আপনি কিভাবে আসবেন, এটা হচ্ছে আমাদের সূত্রাগড় গড়ের বাজার। আপনি শিয়াল থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল ধরবেন, Santipur last station, Santipur স্টেশনে এসে এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি গাইড করে নেবো।
যারা আসতে পারবেন না তারা ঘরে বসেও কেনাকাটা করতে পারবেন। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারির মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট যাওয়ার সুবিধা আছে। আমাদের ফার্স্ট কালেকশন শুরু করা যাক।
তো প্রথম কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, একদম পিওর কোয়ালিটির একটি আইটেম থাকছে, সিল্কের আইটেম সম্পূর্ণ। আজকে মেন ধামাকেদার অফার থাকছে কিন্তু সিল্কের ওপরে, ঠিক আছে। আজকে হ্যান্ডলুম দেখাচ্ছি না, জামদানি দেখাচ্ছি না, কিছু দেখাচ্ছি না, কিন্তু আজকে মেন ধামাকা অফার থাকছে সিল্কের মধ্যে। জাস্ট দেখে নিন কালেকশনটা, এত সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন যাচ্ছে, ইম্পসিবল। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, ইম্পসিবল শাড়ির নাম, ঠিক আছে, অবাক হওয়ার কিছু নেই। এটা হচ্ছে ইম্পসিবল শাড়ি, জাস্ট দেখে নেন, এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে বডি পোর্শন থাকছে। আমাদের কাছে পাইকারি যাচ্ছে মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকা, ঠিক আছে।
সাড়ে আটশো টাকা। হুম, এর কালার পাওয়া যাবে?
প্রচুর, প্রত্যেকটা আইটেমের দশ থেকে বারোটা করে কালার কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা
তো নেক্সট আইটেমে চলে আসবো, জাস্ট দেখে নেন নেক্সট আইটেম, একদম নিত্য নতুন একটি কালেকশনের আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু এই যে আইটেমটা দেখছেন আপনারা, সম্পূর্ণ কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু বডি পোর্শন থাকছে, জাস্ট দেখে নেন উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র।
আচ্ছা,
এটারই রেট যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকার মধ্যে থাকছে, একদম এইট ফিফটির মধ্যে যাচ্ছে, একদম এইট ফিফটির মধ্যে।
সাড়ে আটশো টাকার মধ্যে। এটাও এইট ফিফটির মধ্যে, মানে এইট ফিফটিতে এই কালেকশন ভাবাই যায় না কিন্তু।
তো নেক্সট কালেকশন আর একটাই চলে আসছি, নেক্সট কালেকশন জাস্ট দেখে নেন কালেকশনটি, এটা সম্পূর্ণ কিন্তু ডুয়াল টোন, এটা সম্পূর্ণ কিন্তু ডুয়াল টোন, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আঁচল পোর্শন যাচ্ছে, একদম সিলভার জরির কাজ থেকে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ডুয়েল টোনের মধ্যে থাকছে, পুরো সিলভার জরির কাজ থাকছে কিন্তু এর মধ্যে।
অল বডি বেনারসি কিন্তু সিল্কের আইটেম।
এটা বেনারসির মতো দেখতে কিন্তু। আচ্ছা
আমি প্রথমেই বলেছি যে যে পয়সায় আজকে সিল্ক দেবো কেউ বলতে পার ধরতে পারবে না যেটা বেনারসি না সিল্কের শাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে আইটেমটা দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটি আইটেম, এটা কিন্তু পাইকারি যাচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু এর আইটেম পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আচ্ছা নেক্সট টাকা টাক, একদম নিউ একটি আইটেম, জাস্ট দেখে নিন কালেকশন এবং কালার অপশন জাস্ট দেখে নেন, ঠিক আছে। একদমই কিন্তু ব্র্যান্ডেড একটি আইটেম যাচ্ছে, জাস্ট দেখে নিন, ঠিক আছে। এ পড়েছে তো এই পড়েছে, আর অন্য লোক কিন্তু তাকিয়ে দেখবে, এইটুকুনি গ্যারান্টি দিচ্ছে।
বাহ,
কেননা দেখে নিন জাস্ট আঁচল পোর্শন দেখুন এবং বডি পোর্শন জাস্ট দেখে নিন কালেকশনটা, ঠিক আছে। একদম ওয়াও একটি কালেকশন, একদম পিওর কোয়ালিটির কিন্তু সিল্কের একটি আইটেম উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের আইটেম।
আচ্ছা,
তো জানেন এর দাম কত? মাত্র আর মাত্র কিন্তু সতেরোশো টাকা, একদম একদম আমাদের Lokenath Saree Centre মানে ইউনিক এবং এক্সক্লুসিভ, মাত্র আর মাত্র কিন্তু সতেরোশো টাকা, ঠিক আছে।
কি বলছো দাদা, মলে এগুলো পাঁচ ছ হাজার টাকা বিক্রি হয় তো। আর এগুলো প্রতিটা কালার প্রচুর পাওয়া যাবে।
প্রত্যেকটা কালার কিন্তু প্রত্যেকটা কালার আছে প্রতিটি, অবশ্যই একটা কালার কিন্তু পড়ে আছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম সেমের মধ্যে কিন্তু এত সুন্দর একটি কালার পড়ে আছে, জাস্ট দেখে নিন।
হুম, সেম এরম রয়েছে। আচ্ছা,
এটা হচ্ছে আঁচল পোর্শন, জাস্ট দেখে নাও কালেকশনটা, ঠিক আছে।
আঁচলটা দেখুন। হুম, ওয়াও,
আঁচল পোর্শন বডি একদম না বেশি ওয়েট নয়, একদম যে কেউ পড়তে পারবে, ঠিক আছে।
আর খুব লাইট ওয়েট, মানে বেশি ওয়েটও না মনে হচ্ছে, মানে যে কেউ এটা পড়তে পারবে।
তো নেক্সট আইটেম আর একটা আইটেমের মধ্যে চলে আসবো, একটা এক্সক্লুসিভ আইটেম যাচ্ছে, জাস্ট দেখে নিন কালেকশনটা জাস্ট দেখো, ওয়াও একটি কালেকশন যাচ্ছে, ঠিক আছে, একদম ইউনিক একটি আইটেম জাস্ট দেখুন, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু আপনার আঁচল পোর্শন এবং বডি পোর্শন যাচ্ছে, একদম ইউনিক একটি আইটেম যাচ্ছে।
আচ্ছা, ওয়াও, কি সুন্দর কালেকশন।
এইটার অফার প্রাইস আজকের জন্য আমি বলে দিচ্ছি বারবার, ঠিক আছে, এটা যে রেটে দেবো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই শাড়ি কিন্তু আপনাকে কেউ দেখাতে পারবে না, কেউ আপনার রেটের কথা তো বাদ দেন। এটার আজকের প্রাইস দিচ্ছি, কত প্রাইস হতে পারে দাদা?
কত হতে পারে? চার হাজার?
চার হাজার, আচ্ছা দু হাজার,
হুম, তোর মিথ্যা কথা বলছো তুমি।
আচ্ছা দু হাজারও নয়, আমি তোমার চ্যানেলের জন্য অফার দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকায়।
দেবে তো দাদা?
অবশ্যই মাত্র হাজার পঞ্চাশ টাকায় জাস্ট দেখে নাও কালেকশন।
ঢপের দাম নয় তো এটা। বিভিন্ন জায়গায় ভিডিও হয়, দাম দেখায়, দাম দিতে পারে না কিন্তু।
আমি বলেছি ভিডিও চালিয়ে বসিয়ে মাল নেবেন, ভিডিও চালিয়ে বসিয়ে মাল নেবেন, একদম হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়ি জাস্ট দেখে নেন, হাজার পঞ্চাশ টাকায় ওয়ান জিরো ফাইভ জিরো এত সুন্দর একটি শাড়ি থাকছে, ঠিক আছে।
যারা ইন্টারেস্ট আছেন তারা স্ক্রিনশট নিয়ে নিন। হাজার পঞ্চাশ টাকা কিন্তু পাপ্পুদা দেবে বলেছে এই শাড়ি। দেখুন ওয়ান জিরো ফাইভ জিরোতে পেয়ে যাচ্ছেন।
তো next collection Bishnupuri Baluchari, normal Baluchari কিন্তু নয়, বিষ্ণুপুরি বালুচুরি জাস্ট দেখে নিন কালেকশনটা। এটা হচ্ছে বিষ্ণুপুরি বালুচুরি, জাস্ট দেখে নাও। অল বডিতে কিন্তু এরকম ডিজাইন যাচ্ছে সম্পূর্ণ কিন্তু অল বডিতে, এবং আঁচল দিয়ে কিন্তু এই যে ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু যাচ্ছে হচ্ছে আঁচল দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
এবং বিষ্ণুপুরি বালুচুরি জাস্ট দেখে নিন কালেকশনটা, হচ্ছে বিষ্ণুপুরি বালুচুরির কিন্তু কালেকশন, ঠিক আছে।
ওয়াও,
একদম ব্র্যান্ডেড একটি আইটেম যাচ্ছে আমাদের কাছে, পাইকারি যাচ্ছে ষোলোশো থেকে সতেরোশো টাকার মধ্যে, ষোলোশো থেকে সতেরোশো টাকার মধ্যে, ঠিক আছে।
ষোলোশো থেকে সতেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
তো নেক্সট নেক্সট আরেকটি কালেকশন দেবো, সম্পূর্ণ কিন্তু গোলাপ ফুলের মধ্যে ইউনিক একটি কালেকশন, জাস্ট দেখে নিন কালেকশনটা, একদম ব্র্যান্ডেড একটি আইটেম, ঠিক আছে, একদম ব্র্যান্ডেড একটি আইটেম যাচ্ছে, আঁচল পোর্শন থাকছে এবং বডি পোর্শন যাচ্ছে, জাস্ট দেখে নেন।
বাহ,
এটাও আমাদের কাছে পাইকারি রেট যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা, one one five zero.
one one five zero.
এরপরে দেখাচ্ছি আমি একদম নিউ একটি আইটেম পাচামপল্লী, এক পিসও ওই দাম পাবে, ঠিক আছে।
এগুলো দাদা এক পিস নিলে এই দাম পাবে তো? বাহ, দেখুন।
যারা লোকনাথ শাড়ি সেন্টার এসে কেনাকাটা করবে তারা কিন্তু সবাই পাবে একই রেট, এবং যারা বাইরে থেকেও কেনাকাটা করবে আমাদের দাম বাড়ে না দাদা, যখনই বাল্কে নেবেন দাম কমবে, কিন্তু আমাদের দাম বাড়ে না।
আচ্ছা আচ্ছা,
একদম কিন্তু নিউ একটি আইটেম পুষ্পকলা, জাস্ট দেখে নাও কালেকশনটা, জাস্ট কালেকশনটা দেখে নিন এবং দেখিয়ে দিন কালেকশনটা। এর হচ্ছে সম্পূর্ণ আঁচল পোর্শন হচ্ছে বডি পোর্শন, একদম পরলে কেমন লাগবে তো দেখতেই পাচ্ছেন।
ওদের শাড়ি কিন্তু গায়ে ফেলে দেখানো হচ্ছে যে পরলে কীরকম লাগতে পারে আপনাকে।
এত সুন্দর কিন্তু কোয়ালিটির একটি আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর শাড়ি, এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন।
এগারোশো থেকে বারোশোর মধ্যে আপনারা এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
তো নেক্সট যেটার জন্য কিন্তু অফার আপনি কিন্তু ওয়েট করেছিলেন, তো সেই জিনিস কিন্তু চলে এসেছে, একদম পিওর কোয়ালিটির সাটিন, জাস্ট দেখে নিন কালেকশনটা, পিওর কোয়ালিটির সাটিন থাকছে, কেমন পরলে কেমন লাগবে কি একদম এক্সক্লুসিভ আইটেম, কোথাও কিন্তু এর আগে আপনি দেখেননি, এটুকুনি গ্যারান্টি দিচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার।
পুরো এক্সক্লুসিভ আইটেম কিন্তু।
একদম নিউ একটি আইটেম, এটা কিন্তু আমাদের কাছে পাইকারি রেট কত হতে পারে দাদা?
কত দাদা?
কত হতে পারে বলবোই না।
আমি বলবোই না, আমি পারবোই না, জানি
আচ্ছা আট হাজার, ন হাজার,
না। চার পাঁচ হাজার,
চার পাঁচ হাজার, এটা আমাদের কাছে পাইকারি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, কাছাকাছি
পঁয়ত্রিশশো টাকা কাছাকাছি তো ধরতে পারিনি কিন্তু, কারণ একটাই কারণ, দাম মানেই হচ্ছে একদম লোকনাথ শাড়ি সেন্টারে প্রপার দাম
একদম প্রপার দাম, একদমই তাই, মাত্র আর মাত্র কিন্তু পঁয়ত্রিশশো টাকায় জাস্ট এখানে এত সুন্দর একটি কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম মাত্র আর মাত্র কিন্তু পঁয়ত্রিশশো টাকায়, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে। মানে কথা যেন ভাবার বাইরে, ভাবার বাইরে একদম।
এবার দেখুন এর যে আইটেমটা দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু মিনার আইটেম, কিন্তু সেম দেখতে কিন্তু মিনার আইটেম।
আচ্ছা,
এই আইটেমটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। জাস্ট দেখে নিন কালেকশনটা পরলে কেমন লাগবে, যেহেতু আপনারা জাস্ট দেখে নেন, ঠিক আছে।
চার হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে,
একদম ইউনিক একটি আইটেম যাচ্ছে, এটা হচ্ছে বডি পোর্শন, এটা হচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে, একদম ইউনিক একটি আইটেম মাত্র চার হাজার টাকা, ঠিক আছে, মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
চার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। স্টক কিন্তু প্রচুর রয়েছে আর একদম এক্সক্লুসিভ আইটেম কিন্তু ভর্তি, একদম
প্রচুর স্টক, কেননা একটা ভিডিওতে দাদা এত দেখানো সম্ভব নয়, ঠিক আছে। তো নেক্সট আইটেম আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, আর বেশি কিন্তু ভিডিও দীর্ঘায়িত করবো না, ঠিক আছে। নেক্সট আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম
লিমিটেড স্টক দেখালাম আজকে আমরা, কারণ এখানে এসে দেখতে হবে, হাতে নিয়ে ফিল করতে হবে, ঘরে বসে শাড়ি দেখে কেনা যায় না কখনোই।
একদমই তাই, একদমই তাই না, ঠিক আছে। তো এই একটা আইটেম নিম পাতার মধ্যে যাচ্ছে, এটা হচ্ছে আপনার বডি পোর্শন, আঁচল পোর্শন যাচ্ছে, ঠিক আছে, একদম সিলভার জরির কাছে অল বডি, মাত্র সাড়ে সাতশো টাকায়, মাত্র সেভেন ফিফটি অনলি, মাত্র সাড়ে সাতশো টাকায় জাস্ট দেখে নেন কালেকশনটি, ঠিক আছে, মাত্র সাড়ে সাতশো টাকায়।
আচ্ছা, পুরো সিলভার জরির কাজ থাকছে। আচ্ছা, সাড়ে সাতশো টাকা। আচ্ছা, হুম, সাড়ে সাতশো। আর প্রতিটা শাড়ি কিন্তু প্রচুর কালার অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালার অ্যাভেলেবেল, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল, ঠিক আছে, ঠিক আছে। আরো প্রচুর রকমের ভ্যারিয়েশন আছে, কেননা এত ভ্যারিয়েশন কিন্তু একা দেখানো সম্ভব নয় একটা ভিডিওতে। কেননা দেখুন এই যে এত সুন্দর সুন্দর যেসব কালেকশন যাচ্ছে, এই যে এত সুন্দর সুন্দর যেসব কালেকশনগুলো আমি দেখাচ্ছি, এই যে এই সব আইটেমগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে,
আচ্ছা, একশো বারোশোর মধ্যে
একদমই তাই, একদমই তাই।
একদমই তাই, এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে প্রচুর কালার, একদম,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, তো তার জন্য চলে আসতে হবে লোকনাথ শাড়ি সেন্টারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে নাম্বারটা দেখতে পাবেন অবশ্যই সেটা পরে বুকিং করবেন এবং আমাদের ভিডিও কলিং এর মাধ্যমেও কেনাকাটার সুবিধা আছে।
ঠিক আছে। ও এছাড়াও কিন্তু আরো একটি আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিডি ঢাকায়, জাস্ট দেখে নেন। এইটা বোর পড়তে বলবো না আপনাদের, শুধু দোকানের সামনে টাঙিয়ে রাখবেন, এই দেখে কাস্টমার চলে আসবে, এই দেখে কাস্টমার চলে আসবে।
একদমই তাই,
জাস্ট দেখে নেন কালেকশনটি, মাত্র আর মাত্র অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। কেউ দেবে বলুন? মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর quality, only five double zero, only পাঁচশো টাকায় কিন্তু এত সুন্দর কোয়ালিটি একটি আইটেম থাকছে, মাত্র প্রচুর কালার, একদম প্রত্যেকটা আইটেমের কিন্তু আট থেকে নটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু লোকনাথ শাড়ি সেন্টারে, মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো টাকায়।
only five double zero. এরও কিন্তু প্রচুর কালার, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এবং শুধু কিন্তু এটাই নয়, এই যে জামদানির ভ্যারিয়েশন জাস্ট দেখে নেন, প্রত্যেকটা কিন্তু নতুন নতুন জামদানি, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন কিন্তু যাচ্ছে, ঠিক আছে। জামদানি, এ হচ্ছে সিল্কের আইটেম, ঠিক আছে। ও আর একটা জিনিস তো দেখাতেই ভুলে গেছি, সেটা জাস্ট মনে করিয়ে দিলে আমি অবশ্যই দেখাবো। দাদা তোমার ল্যাপটপ কোথায়?
ল্যাপটপ ব্যাগে আছে।
ল্যাপটপ ব্যাগে আছে তো? আমি আপনাদের জন্য, তোমার জন্য নতুন ল্যাপটপ নিয়ে এসেছি, নতুন ল্যাপটপ নিয়ে এসেছি অবশ্যই, একদম না মজা করছি আমি দাদা, সিরিয়াসলি বলছি, নতুন ল্যাপটপ নিয়ে এসেছি, অবশ্যই আমি ল্যাপটপ দেখাই।
কি ল্যাপটপ? শাড়ির দোকানে ল্যাপটপ? আবার মজা করছো? কি ল্যাপটপ দেখি তো, কি ল্যাপটপ এনেছো?
তো সেই কারণে শুধুমাত্র দাদার জন্যে ল্যাপটপ নিয়ে চলে এসেছি।
হুম, আচ্ছা,
জাস্ট দেখো ল্যাপটপ কালেকশন, এই তো এটাই তো ল্যাপটপ, দেখো একদম ফুল ওপেন করবে, ফুল ল্যাপটপ দাদা, ফুল বক্স প্যাকিং থাকছে, হচ্ছে ব্লাউজ পিস, দেখে নাও এত সুন্দর কালেকশন হচ্ছে, থাকছে কিন্তু ব্লাউজ পিস, এবং এই হচ্ছে শাড়ি, একদম একদম ফুল ব্র্যান্ডেড এবং ক্যাটলগ দেয়া, ঠিক আছে, একদম ব্র্যান্ডেড একটি আইটেম যাচ্ছে।
এটা তো শাড়ি আছে, ল্যাপটপ কি করে হলো? আচ্ছা, পুরো বক্স প্যাকিং থাকছে কিন্তু একদম। হুম, আচ্ছা, আর ব্র্যান্ডেড আছে, পুরো ক্যাটালগ দেওয়া আছে।
এটা আমাদের কাছে পাইকারি রেট যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু পঁচিশশো টাকা, ঠিক আছে, মাত্র আর মাত্র একদম মাত্র আর মাত্র কিন্তু পঁচিশশো টাকা, ঠিক আছে।
Only two five double zero.
এছাড়াও বহু রকমের কালেকশন যাচ্ছে, বহু রকমের ডিজাইন যাচ্ছে, একটা দেখানো সম্ভব নয়। যেমন এইখানে এই যে আইটেমগুলো আছে সম্পূর্ণ কিন্তু দোলার আইটেম, দোলা সিল্কের মধ্যে আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু বারোশো টাকা।
একদমই তাই,
বারোশো টাকার মধ্যে কিন্তু এইসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। এই প্রচুর কালার, প্রচুর ডিজাইন। সিল্কের আইটেম স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকা থেকে কিন্তু আমাদের সিল্ক আইটেম শুরু।
একদমই তাই, ওয়ান Nine, only one double nine.
এই যে ঘরে এলাম, এই ঘরটা অনেকে বলতে পারে দাদা কি, এটা হচ্ছে রেডিমেড কালেকশন। বাচ্চা থেকে বড়, বয়স্ক থেকে ইয়ং, যাবতীয় যা কিছু, মানে একটা দোকান সাজাতে গেলে যা লাগে লোকনাথ শাড়ি সেন্টারে এলে কিন্তু আপনি একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন আমি দেখিয়ে দিই যে ওড়না, এই যে ওড়না আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কত, মাত্র আর মাত্র ষাট টাকায়, মাত্র আর মাত্র কিন্তু ষাট টাকায় এত সুন্দর কিন্তু ওড়না আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও দেখেন কুর্তি, নাইটি, লেগিংস, চুড়িদার, জিন্সের প্যান্ট, জামা, গেঞ্জি, সায়া, ব্লাউজ, প্যান্টি, লেগিংস, এই যে এত সুন্দর কিন্তু গ্রাউন্ড, জাস্ট ঘেরটা দেখুন, এত বড় ঘের, জাস্ট দেখে নেন, এই যে এত বড় ঘের যাচ্ছে, এত সুন্দর কিন্তু গ্রাউন্ড যাচ্ছে মাত্র অনলি জানেন কত রেটে, মাত্র মাত্র দুশো আশি টাকা, টু এইটটি অনলি। শুধু এই নয়, আমার সাথে আরও চলে আসুন, এখানে আপনার গেঞ্জি থেকে শুরু করে এ টু জেড সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এই যে ঘরটায় চলে এলাম, সম্পূর্ণ কিন্তু শার্ট, এরকম কিন্তু শার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শুরু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আড়াইশো টাকা থেকে। এত সুন্দর প্লেন শার্ট, প্রিন্টেড শার্ট, সব রকমের শার্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে, ঠিক আছে,
শুধু তাই নয়, এত সুন্দর সুন্দর পাঞ্জাবিও কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল থাকছে। প্রচুর কালার, প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে। একদমই তাই, কাজের পাঞ্জাবি থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি এবং বিয়ের পাঞ্জাবি একদম আমাদের কাছে পাইকারি রেট যাচ্ছে মাত্র আর মাত্র আড়াইশো টাকায়।
বিয়ের পাঞ্জাবি
আড়াইশো টাকায় কিন্তু এত সুন্দর বিয়ের পাঞ্জাবি থাকছে। তো শুধু পাঞ্জাবি দিলে হবে, বিয়ের পাঞ্জাবির সঙ্গে তো আপনাকে ধুতিটাও দিতে হবে, তো ধুতিও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ধুতি এত সুন্দর ময়ূরপুচ্ছ ধুতি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু একদম, হ্যাঁ
এবং বাচ্চাদের জন্য থাকছে এরকম একটি কালেকশন, এরকম জাস্ট ওয়াও একটি কালেকশন থাকছে বাচ্চাদের জন্য।
এরকম জুতো, ধুতি এবং panjabi, pant A to Z set থাকছে।
এর সাথে জুতো, ধুতি, প্যান্ট এরকম সেট থাকছে।
এবং শুধু এই নয়, এবং বড়দের জন্য যে লেহেঙ্গা, সেই লেহেঙ্গাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। লেহেঙ্গা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে। আটশো পঞ্চাশ টাকায় লেহেঙ্গা
এত সুন্দর সুন্দর টাওয়ালও কিন্তু থাকছে আমাদের শপে মাত্র ওয়ান থার্টি, মাত্র ওয়ান থার্টি।
মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র মাত্র ওয়ান থার্টি। এছাড়াও মশারি, যারা ভাবছেন এই যে ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে মশারি টাঙাবেন না, দেখেন মশারি, সবার জন্য মশারি নিয়ে চলে এসেছে লোকনাথ শাড়ি সেন্টার। মশারি, মশারিও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরকম সব কালার সেট, ডিজাইন সেট থাকছে মশারি, একদম কালার সেট, ডিজাইন সেট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
কালার সেট অ্যাভেলেবেল আছে,
এছাড়াও বেনারসি থেকে শুরু করে সিল্কের বহু রকমের আইটেম কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এটুকুনি আশা রাখি। তো আর বলতে পারি হচ্ছে যে আপনারা একবার হলেও লোকনাথ শাড়ি সেন্টারে এসে ভিজিট করুন। আপনারা ভিজিট না করলে কিন্তু জানতে পারবেন না যেখানে কি পাওয়া যায়, কি বৃত্তান্ত।
একদমই তাই। আর যে সমস্ত দাদাভাই দিদিভাইরা চাইছেন বাড়ি বসে ব্যবসা শুরু করবেন, তাদের অবশ্যই চলে আসতে হবে আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে।
এখানে কিন্তু সঠিকভাবে গাইডেন্স এবং সঠিকভাবে কিন্তু কিভাবে ব্যবসা করলে কত কি লাভ করতে পারবেন, কি বৃত্তান্ত, সঠিক গাইডেন্স কিন্তু আমরা নিজেরাই করি।
একদম।
তো সেই কারণে একবার হলেও নির্দ্বিধায় চলে আসুন লোকনাথ শাড়ি সেন্টারে। এখানকার ঠিকানা হচ্ছে নিউ সূত্র স্পোর্টিং ক্লাবের অপোজিট, Santipur স্টেশনে আসা মাত্র যে কোনো টোটো ভাই কিংবা অটো ভাইদের বলবেন লোকনাথ শাড়ি সেন্টার যাবো, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি গাইড করে নেবো। আর যারা ভাবছেন হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে অম্বিকা কালনা কিংবা গুপ্তিপাড়া যে কোনো একটি স্টেশনে নামবেন, নেমে মিডিলে গঙ্গা আছে, গঙ্গা পেরিয়ে এপারে এলেই Santipur. Santipur আসা মাত্র এই নাম্বারে ফোন করবেন, আমি কিন্তু আপনাদের সঠিকভাবে গাইড করে নেব। তো ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এটুকুনি আশা রাখি।
তো ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। নমস্কার।
নমস্কার।